গুড মর্নিং বন্ধুরা, দীপালি কিচেনে আজকেরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি যে মটরশুঁটির যে কড়াই, যে কড়াইটাকে কিভাবে সারা বছরের জন্য, এক বছরের জন্য গুছিয়ে সুন্দরভাবে রাখা যায়, যাতে ওটা নষ্ট হবে না, রঙটাও ফেড হবে না। তার জন্য আমি নিয়েছি দেখুন এক গামলা মটর কড়াই নিয়েছি, শক্ত শক্ত একটু পাকা পাকা থেকে নিয়ে এসেছি বাজার থেকে। এবারে এগুলোকে আমরা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে সব মটরশুঁটি থেকে ছাড়িয়ে কড়াই বের করে নেব। এবার আমরা এইভাবে ছাড়াবো। আমরা দুজনে বসে গেছি এক গামলা কড়াই নিয়ে, এবারে এগুলোকে সব ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে আমরা মটর কড়াই ছাড়িয়ে কিভাবে এক বছরের জন্য সংগ্রহ করে রাখতে পারি। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। অতসী নে তাড়াতাড়ি সব ছাড়া। বন্ধুরা দেখুন, কড়াইগুলো একদম ছাড়িয়ে নিয়েছি একদম। আর দানাগুলো দেখুন কি মোটা মোটা, কি বড় বড়, দেখুন একদম বড় বড় দানা। আর এই এক গামলা কড়াই হয়ে গেছে। আর এই যে খোলা একদম ছাড়িয়ে নিয়েছি, সব খোলা বেরিয়ে গেছে। আর এদিকে এক গামলা কড়াই বের করে নিয়েছি। এবার আমি রান্নাঘরে গিয়ে কিভাবে এটা তৈরি করব আপনাদেরকে ভিডিওটাকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এই যে কড়ার মধ্যে কতটা জল দিয়ে দিয়েছি দেখুন। আর এই জলের মধ্যে আমি 4 থেকে 5 চামচ চিনি দিয়ে দেবো। এই যে 1 চামচ, 2 চামচ, এই 3 চামচ, এই 4 চামচ আমি চিনি দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি একটু হালকা লবণ দিয়ে দেবো। আর জলটা আমি খুব গরম করব না, হালকা গরম করব, কেন জলটার মধ্যে একটা যে মানে খুব, আর কড়াইগুলোও আমি খুব সেদ্ধ করব না। জলটা উষ্ণ গরম হয়েছে। বন্ধুরা দেখুন, জলের টেম্পারটা দেখুন একদম গরম হয়ে গেছে, একটা বাষ্প ভাব বেরোচ্ছে। আমি এবার এই মটরগুলো সব ওর মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু খুব একটা সেদ্ধ করা যাবে না। আর দেখুন বন্ধুরা, এই যে মটরগুলো আস্তে আস্তে জলের মধ্যে ভেসে উঠছে। এবার এই যেগুলো ভেসে উঠবে আমি সেইগুলো সব ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। কিন্তু সব কড়াই এখনও ভেসে ওঠেনি, কিছুটা কড়াই ভেসে ভেসে উঠেছে, আমি সেইগুলো তুলে নেব। এইভাবে ঝাঁঝরি দিয়ে তুলে নেব, নিয়ে এই যে ঝুড়ি রেখেছি ঝুড়ির মধ্যে দিয়ে দেবো। কিন্তু এখনও তলায় জলের মধ্যে অনেক কড়াই রয়েছে, এখনও সব ভাসেনি। আমি সব কড়াই যেগুলো ভাসবে সেইগুলো সব ঝুড়ি দিয়ে এই ঝাঁঝরি দিয়ে এইভাবে তুলে নেব। জলটা কিন্তু খুব ফোটানো যাবে না, জলটা জাস্ট একটা হালকা যে গরম ভাব বাষ্প বেরোয় সেইভাবে থাকবে। আর কড়াইগুলোও বেশি সেদ্ধ করা যাবে না। আর এইভাবে তুলে নেব। আর গ্যাসটাকে এবারে বন্ধ করে দেবো, কেন আমি জলটা তো বেশি গরম করা যাবে না, এর মধ্যেই উঠে যাবে। আর এই কটা কড়াই রয়েছে, আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। বন্ধুরা দেখুন, আমার মটরগুলো সব ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি। এবারে আমি এটাকে ঠান্ডা জলে ভিজিয়ে দেবো। আমি এই ঠান্ডার মধ্যে এক গামলা জল নিয়ে নিচ্ছি, এই যে অল্প জল নিয়েছি। আর এই দেখুন কড়াইগুলো যেহেতু ভাপানো রয়েছে, এই যে ভাপ উঠছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। জলে সব কড়াইগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, কড়াইগুলো জলে দিয়ে দিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে, একদম ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কড়াইগুলো এইভাবে ফের ঝুড়ি বসিয়ে দিয়েছি, ঝুড়ির মধ্যে তুলে নেব।
বন্ধুরা দেখুন, আমি সব কড়াইগুলো জলের মধ্যে থেকে তুলে নিয়েছি। আর জলটা যখন নিয়েছিলাম কত ঠান্ডা, আর এখন আর জলটার মধ্যে ঠান্ডা নেই। গরম কড়াইগুলো দেওয়ার পরে জলটা কেমন একটা উষ্ণ উষ্ণ গরম ভাব হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখুন, এবার আমি এটাকে নিয়ে, কড়াইটাকে নিয়ে কী করবো দেখুন। বন্ধুরা, আমি একটা শাড়ি বিছিয়ে নিয়েছি, সুতির কাপড়। এবার এই শাড়ির মধ্যে আমি এই কড়াইগুলো এইভাবে ছড়িয়ে দেবো। এর মধ্যে জলটা টেনে নেবে, কোনো রকম জল থাকলে কিন্তু হবে না। এই যে জল পড়ছে, জলটা কাপড়ের মধ্যে সব টেনে নেবে। এইভাবে জলটাকে কাপড়ের মধ্যে শুকিয়ে নেওয়া হবে। আপনারা পারলে একটু পাখার তলায় দিতে পারেন বা হালকা রোদে দিতে পারেন। বন্ধুরা দেখুন, কড়াইগুলো একদম শুকিয়ে গেছে। এই দেখুন, একদম ঝরঝরে হয়ে গেছে। কোনো রকম জল থাকলে কিন্তু হবে না, জল থাকলে কিন্তু ওটা রাখা যাবে না। আর এই দেখুন, আমি যে শাড়ির মধ্যে রেখেছিলাম শাড়িটা কতটা ভিজে ভিজে গেছে দেখুন। আর আমি এইভাবে কাপড় দিয়ে দিয়ে একদম শুকনো করে ঝরঝরে করে নিয়েছি। আপনারা বুঝতে পারবেন, গামলার মধ্যে দিলেই বুঝতে পারবেন এই দেখুন কতটা মানে ঝরঝরে, কোনো জল নেই। আর জল থাকলে কিন্তু আপনাদেরকে বারবার বলছি, জল থাকলে কিন্তু হবে না, এটা রাখা যাবে না। এইভাবে একদম শুকনো করে নেবেন। আপনারা পারলেন 5 মিনিটের মধ্যে একটু টানা রোদের মধ্যেও দিতে পারেন। আমি কিন্তু রোদে দিইনি, আমি এই কাপড় দিয়ে মুছে নিয়েছি। বন্ধুরা, আমি এই গামলার মধ্যে তুলে নিয়েছি। এবারে আমি এটাকে কিভাবে সংগ্রহ করে প্যাকেটের মধ্যে রেখে দেবো, আপনারা পারলেন কাচের বয়নের মধ্যেও রেখে দিতে পারেন। কাচের বয়ন এখন আমি এই মুহূর্তে নেই, আমি এই প্লাস্টিকের মধ্যেও এইভাবে সিল করে রেখে দিতে পারেন। এইভাবে ভরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সিল করে আপনারা রেখে দেবেন। এইভাবে ভরে নিলেন। মোমবাতি, আমি এই মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে আর এটাকে এইভাবে সিল করে নেব। নিলে এর মধ্যে আর কিছুই হবে না, এটা নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আর যাদের যাদের কাচের বয়েন রয়েছে তারা কাচের বয়েনেও রাখতে পারেন। বন্ধুরা দেখুন, আমি মটরশুঁটিগুলোকে প্যাকেটের মধ্যে দিয়ে আর কি সুন্দর সিল করে নিয়েছি। দেখুন, আমি আপনাদেরকে বলছি, আপনাদের যদি বাড়িতে বয়েন থাকে, কাচের বয়েন, কাচের বয়েনে রাখবেন। আর আপনারা ভালো করে একটু খেয়াল করে দেখুন, প্লাস্টিকের মধ্যে রেখেছি, এর মধ্যে কিন্তু কোনো ঘাম নেই বা জল নেই। আপনারা দেখতে পাচ্ছেন? এইভাবে এটাকে রাখলে এটা এক বছর সারা বছর থেকে যাবে। এইভাবে এক বছর একদম আপনারা অনায়াসে রাখতে পারবেন বা রান্না করে যখন তখন বের করে খেতে পারবেন। তাহলে আপনারা বন্ধুরা পুরো ভিডিওটা তো দেখলেন যে আমি কিভাবে মটরশুঁটিকে ছাড়িয়ে এক বছরের জন্য সংগ্রহ করে রেখে দিলাম। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে রেখে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।